আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা যারা এবার অনার্স দু হাজার পঁচিশে ভর্তি পরীক্ষা দিয়ে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো, তো তোমরা ইদানিং সকলেই ভর্তি সম্পূর্ণ করেছো। তো ভর্তি সম্পন্ন করার পরে তোমাদের মনে একটি প্রশ্ন যে তোমাদের ক্লাস কবে থেকে শুরু হবে অথবা শ্রেণী কার্যক্রম কবে থেকে চালু হবে, যেটাকে তোমাদের নবীনবরণ ক্লাস বলা হয়। তো এই নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো তার মাধ্যমে জানানো হয়েছে যে তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে। তো এই কলেজের সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান কোর্সের প্রথম দিনের শ্রেণী কার্যক্রম আগামী একুশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ সোমবার অনুষ্ঠিত হবে। এই শ্রেণী কার্যক্রম অন্যান্য বর্ষের ক্ষেত্রে প্রযোজ্য নয়, জাস্ট শুধু অনার্স প্রথম বর্ষের কার্যক্রম চলবে। তো একুশ তারিখে ক্লাস হবে এবং অন্যান্য বর্ষের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তো এই ছিল ভিডিও, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।